হাঁটুর অস্ত্রোপচার যেন একজন পেশাদার ক্রীড়াবিদের রুটিন চিকিৎসারই আরেক নাম। বিশ্বের নানা প্রান্তেই প্রতিদিনই বিশ্বের নানা প্রান্তে প্রতিদিন শত শত অ্যাথলেট ছুরি কাঁচির নিচে যাচ্ছেন চোট সারাতে। কিন্তু সেই সাধারণ চিকিৎসা পদ্ধতি কেড়ে নিল সম্ভাবনাময় এক ফুটবলের প্রাণ। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে argentina য়। দেশটির তৃতীয় বিভাগের ক্লাব সান তেলমো নিশ্চিত করেছেন, হাঁটুর চোট সরাতেই অস্ত্রোপচারের সময় মৃত্যুর কোলে ঢলে পড়েছেন তাদের আঠাশ বছর বয়সী মিডফিল্ডার camilo nuin। এমন দুঃখজনক ঘটনার পর একদিনের জন্য ক্লাবের সমস্ত কার্যক্রম বন্ধ ঘোষণা করেছেন সান তেলমো। এছাড়া খেলোয়াড় ও কর্মকর্তাদের মধ্যে শোক প্রকাশের নানা কার্যক্রম চালানো হচ্ছে। নুইনের হাঁটুতে ম্যানিসকাল ও ক্রুসিয়েট লিগমেন্ট চোট ধরা পড়েছিল। সেই চোটের চিকিৎসা অংশ হিসাবেই করা হচ্ছিল এই অস্ত্রোপচার। কিন্তু কিভাবে একটি সাধারণ প্রক্রিয়া ঘটে গেল এমন অপ্রত্যাশিত মৃত্যু, সেই বিষয়ে এখনও কিছু জানায়নি ক্লাব কর্তৃপক্ষ কিংবা স্থানীয় প্রশাসন। আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছেন, পুরো বিষয়টি তদন্তাধীন রয়েছে। তদন্ত শেষেই নুইনের মৃত্যুর প্রকৃত কারণ ও বিস্তারিত জানা যাবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।